ধরে নেন আপনার ছেলে এখন একটা বিপদে পড়ে গেছে এখন প্রায় দশ বা পনেরো হাজার টাকার প্রয়োজন আপনি আপনাদের ইমাম সাহেব আলিঙ্গীর ভাইয়ের কাছে চলে গেলেন উনি একজন দামি ভালো লোক তাকে বলছেন ভাই আমার ছেলেটা অসুস্থ পড়ে গেছে আপনি তো একজন খুব ভালো মানুষ খুব দামি মানশীল মানুষ আপনি তার নাম কিনছেন তার নাম কিনছেন তাকে তার মনটাকে গলাচ্ছেন তখন তার বিবিকে ডেকে বলছে বিবি রে দাও আমাকে চাবিটা দাও আর চাবিটা দিয়ে আমি তাকে টাকাটা যেন দিয়ে দিল আপনাকে এবার আপনাকে বলছে টাকাটা কখন দিবে আপনি তাকে বলছেন ভাই ভুট্টা উঠলে টাকাটা দিয়ে দিব উঠলে উঠলে টাকাটা টাকাটা দিয়ে দিয়ে দিব দিব এই কথা আপনি তাকে বলে টাকাটা দিয়ে দিলেন আর আপনি চলে গেলেন তাহলে আপনি তার প্রশংসা করলেন আপনি তার গুণগান করলেন আপনি যখন আজকে নামাজে যাবেন আপনি যখন লাইলাতুল কদরের রাত্রে সলাতে যাবেন তখন আপনি সলাতে যখন দাঁড়াবেন এই হাত খুন গুনা তুলে দিবে আল্লাহ আর কাছে পেতে দিবে যেমন একটা ভিক্ষুক বলে একটা থালা নিয়ে মা ভিক্ষা দাও ভিক্ষা দাও তেমন তুমি হাত খানা পেতে দিবে হাত পেতে দিয়ে আল্লাহকে বলবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানের রহিম মালিক ইয়াউমুদ্দিন আপনি আল্লাহর প্রশংসা করলেন তারপরে বলবেন আল্লাহ আপনি বলে দিলেন আর বলে দিয়া আল্লাহকে বলতে শুরু করলেন আল্লাহ আমি তোমার আমি অনেক গুণা করেছি অনেক গুনা করেছি তুমি আমার গুনাগুনি ক্ষমা করে দাও তুমি আমার পাপ গুলি মোচন করে দাও আমার আল্লাহর কাছে কাদ